নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো shipra's লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান সেরে এসে আগে একটু শিবলিঙ্গে জল দিয়ে দিলাম আর তুলসীকে একটু জল দিয়ে দিলাম। তারপর ঘরে এসে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর যাব রান্নাঘরে। আসলে মেয়েদের সংসারের কাজকর্মের সাথে সাথে সংসারের lokhishri বজায় রাখতে পুজো পার্বণ কিছুটা করে নিতে হয়। ভগবানের জন্যই আমরা চলি, তো ভগবানকে একটু সন্তুষ্ট তো রাখতেই হবে, না তা না হলে তো সংসারের সুখ শান্তি সেটা বজায় রাখা মুশকিল হয়ে যাবে। আর এদিকে দেখো আমার বিছানাপত্র গোছানো হয়ে গেছে, রান্নাঘরেও চলে এসেছি। আলু পটল মিশিয়ে ভাজা করেছি আর আলু পটল কেটে নিয়েছি। এবার ওই ওর বম্মা করেছে একটু ফ্রায়েড রাইস, আর এখানে আমি আলু ভাজা দিয়ে মেয়েকে টিফিন দিয়ে দিচ্ছি, কারণ সকালবেলাটাও ভাত খেতেই চায় না, সেই জন্য বললাম স্কুলে গিয়ে খাক। আর এদিকে আলু পটলটা একটু পনির দিয়ে করবো, সেই জন্য এদিকে একটু মশলা ভিজিয়ে নিয়েছি। মশলার মধ্যে ওই জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু আদা গ্রেট করে দিয়েছি। যেহেতু কদিন নিরামিষই খাবো, হাজব্যান্ড বাবা ধামে আছে, সেই জন্য আমি এই কদিন নিরামিষই খাবো। তো মেয়ে আর ছেলে ওদের একদম নিরামিষ দিচ্ছি না, কারণ ওই ঘরে ওর বম্মা রান্না যখন করে মাছ ডিম বা কিছু, তখন ওখান থেকে ওরা খায়। তো আমি আমার রান্নাঘরে সমস্তটা করছি না। আর এ কিছু কিছু জামা কাপড় শুকিয়েও গেছে, সেজন্য নিয়ে এসেছি। যেমন এই শাড়িটা সেদিন গুরুদেবের বাড়িতে পরে গেছিলাম, ধুয়ে দিয়েছি। এটা সফট জামদানি, এটা একদম শুকিয়ে যায়। আজকে অনেক কাছাকাছিও ছিল। আর এদিকে যে যে কটা শুকিয়েছে যাই হোক ভাঁজ করে নিই, তারপর আরও তো রয়েছে। এবার একটু যাব বাজারে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আনতে। ছেলে ঘুমিয়েছে আর মেয়ে যেহেতু স্কুলেই রয়েছে, তো এই ফাঁকে আমি নিয়ে আসি। এখন বাজে আড়াইটা, একটু পর একটু পর পর। তো বাজারে যাব কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আনতে। এই টিপের পাতা দুটো নিয়ে এসেছি, টিপও কমে এসেছে, থাকতে থাকতে নিয়ে আসি। আর এনেছি এই সবুজ চুড়িটা। শ্রাবণ মাসের আরও কয়েকদিন আগেই পরা উচিত ছিল, আর আসলে আমার ঘরে থেকেই যায়, গত বছরই ফুরিয়ে গেছে। সেই জন্য ভাবলাম যে এক ডজন চুড়ি নিয়ে আসি। আর একটা মেহেন্দি এনেছি। মেহেন্দিটা মেয়ে মেয়ে পরবে, ও মেহেন্দি সবসময়ই পরে।
তো আজকে বাজার থেকে এই কটা জিনিসই আনলাম। আর গুরুত্বপূর্ণ জিনিসটা রয়েছে আমার হচ্ছে প্রেশার কুকারের যে রাবারটা সেটা ছিঁড়ে গেছে, সেটাও নিয়ে আসলাম। আর দুটো ফ্রুটি এনেছি, মেয়ে আর ছেলে খাবে। মেয়ে তো টিউশন পড়তে গেছে, এসে খাবে। আর ওই দেখো ছেলে ফ্রুটি নিয়ে কোথায় যে পালাচ্ছে, ভীষণ ভালোবাসে এগুলো খেতে। আর বিকেলবেলা একটু গেলাম পাড়ার দোকানে, তো বিস্কুটটা কিছুটা কমে গেছে, ওই জন্য ভাবলাম যে নিয়ে আসি। ওই বিস্কুটগুলো একটা মাখন বাইট এনেছি, একটা মেরি বিস্কুট এনেছি, আর একটা পার্লেজি, তার সঙ্গে একটা টোস্ট। তো ওর পাপাও এই চার চার পাঁচ রকমের বিস্কুট আনে, তাই ভাবলাম যে আমিও নিয়ে আসি। আর তারপর যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো ভাঁজ করে নিই। এদিকে আবার ছেলে আর মেয়েকে টিফিন করে দেওয়া হয়ে গেছে, এই ভাঁজ করে নিয়ে তারপর যাবো আমি একটু চা বানাতে। সকাল সকাল আসলে চা খাওয়া হচ্ছে না, আমি একা একা চা খাই না, ওই এক মুঠ মুড়ি বা দুটো বিস্কুট খেয়েই সকালবেলায় থাকি, তারপর একদম রান্না করে ভাত খেয়ে নিই, কারণ একা একার জন্য চা আর বানাচ্ছি না। মেয়ে টিউশন পড়তে চলে যায় সকালবেলায়, ও শুধু বিস্কুট খেয়েই যায়। আর আমি জামা কাপড় ভাঁজ করছিলাম, তো আমার ছেলে ও টিভির ঘরে ঠাকুমা ঠাকুরদার সাথে টিভি দেখছে, ও তো টিভি দেখে না, ঘোরাফেরি করছে। যাই হোক, এবার চলে এসেছি রান্নাঘরে, এবার এক কাপ চা বানিয়ে খেয়ে নিই। চা খাবো, ওই দুধ চা খাবো, আমার তো দুধ চা ভীষণ প্রিয়। ওই সকালবেলায় লাল চা খাবো, দুধ চা খাওয়াটা বেশি ভালো না, ওই জন্য চা খাচ্ছি না। কোনোদিন হয়তো একটু ছাতুর শরবত করে খাচ্ছি, কোনোদিন তাও খাচ্ছি না। আসলে শরীরে যত্ন নিতেই হয়, কিন্তু যতই বলি না কেন আমি আগে আমি হচ্ছে কাজ যতক্ষণ পড়ে থাকবে আমার খাওয়া দাওয়া কিছুই ভালো লাগে না। ওই দেখো জামা কাপড়গুলো পড়েছিল, ভাঁজ করে এসে তারপরে আমি চাটা বানালাম। চাটা খেয়ে দিয়েও করতে পারতাম, কিন্তু ওই যে এটা আমার একটা মেনিয়া রোগ হয়ে গেছে যে কাজ পড়ে থাকলে আমার খেতে বসলেও শান্তিতে খেতে পারবো না। যাক, এবার আর কোনো কাজকর্ম নেই, এবার শান্তিতে বসে আমি একটু চা আর মুড়ি খেয়ে নিই। ওই চা আর শুকনো মুড়িই আমি খাই, কারণ হচ্ছে ওই অন্য কিছু আমি খাই না বিশেষ করে। ওই দেখো দিদি অন্য ঘরে পড়তে বসেছে, আর ছেলে ওইখানে একটা চেয়ার নিয়ে আর বলছে আমাকে একটা খাতা কলম দাও, স্লেটে লেখে না, আর ওই খাতা কলম দিয়েছি, তো ওইখানে ও এ বি সি এই সমস্ত বলে যাচ্ছে।
বা হাততালি হাততালি, কি সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ই এ হ্যাঁ এ বসে গেছে, সে দেখে এসে বলছে আমিও পড়বো। আর দেখো স্লেট স্লেটে লেখে না।
অতটুকু বাচ্চা হলে কী হবে, এখনই বলছে আমি স্লেটে লিখবো না। ওই যে দিদিকে দেখে খাতা কলমে লিখতে, তো এই দেখো লেখা তো না আগে বুকি করছে, যাই হোক পেন্সিল ধরাটা তো শিখেছে, এটাই অনেক। এবার সন্ধ্যাবেলায় ওই বিস্কিট আনার সঙ্গে একটা চকোসের প্যাকেট এনেছিলাম, তো চকোসটা দেখছি ও খাচ্ছে ভালোই। মেয়ে ছোটোবেলায় অনেক চকোস খেয়েছে, চকোস দিয়ে দুধ খেয়েছে, ও যদি খায় তাহলে ওকেও এনে দেওয়া যাবে। আর এবার সমস্ত কাজ বাজ শেষ, একটু ফ্রি টাইম, সেই জন্য একটু স্কিন কেয়ার করে নিই। আসলে ট্যান পড়ে আছে।
প্রচণ্ড রোদ, এই জন্য একটু আলু গ্রেট করে নিয়ে আলুর রসটা বের করে তুলোতে মেখে রেখে দেবো পাঁচ সাত মিনিট, তারপর জল দিয়ে ধুয়ে নেব, তাহলে অনেকটাই ট্যান দূর হয়ে যায়। তো আমার এই ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর বেল আইকনটিও প্রেস করে রেখো, আর একটা লাইক করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক থেকে আমি অনেকটাই মোটিভেশন পাই। এবার আসি রাতের রান্নায়। রাতের বেলা রান্না করবো সোয়াবিন আর আলু আর কাঁঠাল বীজ দিয়ে একটা তরকারি। আর এই আলুটা কেটে রেখেছি ঝুড়ি করে, এটা সকালবেলায় ভাজবো, তাই কিছুটা কাজ এগিয়ে রাখলাম। আর তরকারিটা অনেকটা হয়েছে, সেই জন্য একটু আলাদা করে রাখলাম, সকাল সকালবেলায় খাওয়া যাবে। একটা কিছু করে নেবো আর এই তরকারিটা খাওয়া যাবে। আর রাতে খাবো যে আলু পটল আর পনিরের তরকারিটাও রয়েছে, আর রাতে আর ভাজাভুজি কিছু করলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার এই ভিডিওটি যারা যারা দেখছো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আর আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব।